প্রধানমন্ত্রী যে দুর্ভিক্ষের কথা বলছেন, আমি মানে দুর্ভিক্ষ না, আমি এক ধরনের একটা ধারণা করছিলাম, খুব বেসিক অর্থনীতি বুঝলেই ব্যাপারটা অনুমান করা যায়। মানে এই সরকার যেটা করেছে সেটা হলো, যখন আমাদের ক্রাইসিস শুরু হলো, বিশেষ করে আমাদের ডলার রিজার্ভ নিয়ে, তখন এই সরকার শ্রীলঙ্কার কাছ থেকে একটা শিক্ষা পেয়েছে। শ্রীলঙ্কার কাছ থেকে শিক্ষাটা হচ্ছে এরকম যে মানুষ দেশটার রিজার্ভ প্রায় শূন্য হয়ে দেশ ব্যাংক্রাফট হওয়ার আগ পর্যন্ত মানুষ খুব বেশি পুরোপুরি রাস্তায় সাধারণত নেমে আসে না। ফলে তারা ডিসাইড করেছিল ইলেকশনের আগ পর্যন্ত অ্যাট এনি কস্ট যেভাবে হোক রিজার্ভটা মোটামুটি টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে। সেজন্য তারা যেটা করেছে, এক তো আমাদের এলসি প্রচুর কমানো হয়েছে, আমাদের প্রচুর পণ্যের ইম্পোর্ট কমানো হয়েছে। তাতে যেটা হয়, আমাদের এর মধ্যে যে শুধু ভোগ্য পণ্য তা না, আমাদের এর মধ্যে র ম্যাটেরিয়ালস আছে, প্রচুর ক্যাপিটাল মেশিনারিজ আছে। ফলে মোদ্দা কথাটা হচ্ছে এরকম, আমাদের অর্থনীতিকে ঠান্ডা করে ফেলা হচ্ছে। তার মানে দেশকে একটা মন্দার দিকে আপনি নিয়ে যাচ্ছেন, এটা হলো এক। নাম্বার টু হচ্ছে, যেহেতু ডলার রিজার্ভ আপনি ইলেকশনের আগ পর্যন্ত অ্যাট এনি কস্ট ধরে রাখতে চাইছেন, আপনি অনেকগুলো পেমেন্ট ঠিকঠাক মতো করছেন না। আমি একটা এক্সাম্পলই দেই, আমেরিকান রাষ্ট্রদূত পিটার হাস আমেরিকান কোম্পানিগুলোর পেমেন্ট না পাওয়া নিয়ে ক্ষোভের কথা জানিয়েছেন। নাম বলে ফেলি, শেভরন তাদের গ্যাস যে বাংলাদেশ থেকে তোলে সেইটার পেমেন্টও পুরোপুরি পাচ্ছে না দীর্ঘদিন থেকে। সো আপনি অনেকগুলো পেমেন্টকে দিচ্ছেন না। আপনি দেখবেন যে পেট্রো বাংলার বাংলা, তারপরে পেট্রোলিয়াম কর্পোরেশন, সবারই বিরাট রকম মানে বাকি রয়ে গেছে। এগুলো ইলেকশনের পর আপনি এটা ঠেকিয়ে রাখছেন, এগুলো আস্তে আস্তে আসলে আসবে। ফলে বাংলাদেশের রিজার্ভ ক্রাইসিসের কারণে জি জি জি
একটা সেকেন্ড, একটা সেকেন্ড ডক্টর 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 রহমান, একটা সেকেন্ড। ডক্টর ফয়সাল, আপনি এই বিষয়গুলি যদি একটু নোট নিয়ে রাখেন, আমরা যখন আপনার সাথে কথা বলবো তখন আমি আর প্রশ্নটা রিপিট করতে চাই না, এই বিষয়গুলি নিয়ে আপনি একটু কথা বলবেন যে ভোগ্যপণ্য সহ ক্যাপিটাল মিশনে আনা বন্ধ কিনা। শেভরনের ব্যাপারে আমি একটু বলতে চাই যে শেভরনের টাকা মাঝে মাঝেই বাংলাদেশ সরকার আটকায় আর কি। আমি যখন জার্নালি নিয়ে রিপোর্ট করতাম দুই হাজার তিন চার সালে, তখনও এই ঘটনা চলছিল আর কি। আপনি খোঁজ নিলে হয়তো দেখতে পারবেন। ডক্টর জাহিদ, আপনি কন্টিনিউ করবেন প্লিজ, বাট অনেক দায় দেনা দিয়ে দেন।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ। এখন
জি
হ্যাঁ, তার মানে অনেকগুলো, এখন পরিমাণটা অনেক বড় যে রীতিমতো ওদের রাষ্ট্রদূতকে কথা বলতে হয়েছে। উনি শেভরনের নাম বলেননি, উনি আমেরিকান কোম্পানিগুলো ঠিকমতো পেমেন্ট পাচ্ছে না, তার জন্য ভবিষ্যতে বাংলাদেশে আমেরিকান যে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট সেটা হ্যাম্পার্ড হতে পারে, ক্লিয়ারলি একটা সাক্ষাৎকারে বলেছেন চ্যানেল টোয়েন্টি ফোর এর সাথে। তো যেটা বলছিলাম, আপনি আপনার এগুলো পেছাচ্ছেন, ফলে যেটা দাঁড়াবে, এত কিছু করার পরও আপনি মাসে গ্রোসলি এক থেকে দেড় বিলিয়ন ডলার করে আপনার রিজার্ভ কমে যাচ্ছে। পরে আপনার উপরে অনেক চাপ আসবে এবং আপনি যখন এগুলো আরো বেশি রিজার্ভের কমে যাবে, তখন ডলারের বিপরীতে টাকার ভ্যালু কিন্তু খুব দ্রুত পড়ে যাবে। ফলে খেয়াল করি আমরা অর্থনীতিতে এর মধ্যেই ক্রাইসিস, যখন ডলারের বিপরীতে টাকা পড়ে যাবে অনেক বেশি, তখন কিন্তু এই সিরিয়াস একটা ইনফ্লেশন তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এবং সেই সম্ভাবনার কারণে আপনি দেশে প্রায় দুর্ভিক্ষ একটা পরিস্থিতি দেখবেন, মানুষ কাজ হারাচ্ছে, মানুষ কিনতে পারবে না। এবং সেই পরিস্থিতিটার জন্য প্রধানমন্ত্রী আগেই, আমি বলছিলাম মার্চ এপ্রিল মে নাগাদ, এবং বিশেষ করে এরপর যখন শীত চলে যাবে আপনার এনার্জি কনজাম্পশন বাড়বে, আপনাকে প্রচুর ফুয়েল ইম্পোর্ট করতে হবে, আপনার রিজার্ভের চাপ বাড়তে থাকবে।
জি রাইট, আপনার আপনার তো পরিষ্কার ডক্টর রহমান, ডক্টর রহমান
তো প্রধানমন্ত্রী যেটা, না একটু বলে রাখি, না একটু বলে রাখি, প্রধানমন্ত্রী এখন যেটা করছেন এই দায়টা আগে ভাগে বিরোধী এবং বিশেষ করে বিএনপির উপরে চাপিয়ে রেখে বলতে চেষ্টা করছেন তারা সেই চেষ্টা করবে।
জি
এটা কিন্তু আসলে হবে, এটা এমনকি আমেরিকা কোনো কোয়ার্সিভ স্টেপ না নিলেও হবে। আর যদি কোনোভাবে আমাদের উপরে ট্রেড স্যাংশন বা গার্মেন্টের উপরে কিছু আসে তাহলে তো একটা একটা ডিজাস্টার তৈরি করার সম্ভাবনা আছে।
ডক্টর রহমান, ডক্টর ফয়সাল এ ব্যাপারে একটু মন্তব্য করতে চাচ্ছেন, আমরা ডক্টর ফয়সালকে একটু আমরা শুনিয়ে শুধু আমি একটু বলে রাখবো যে
জি জি।
জি,
বাংলাদেশ সরকার তো ডলারের দামটা যে আশি টাকার থেকে চুরাশি টাকা এটা রেখে দিয়েছিল ইচ্ছা করে এই সাত আট বছর, কেন রাখছিল সেটা নিয়ে তো আসলে মানে যাই না। ডক্টর ফয়সাল, আপনি আপনার কথা একটু শুনতে চাই যে এই বিষয়গুলিতে না ভোগ্যপণ্য ক্যাপিটাল মেশিনারি এবং বাংলাদেশ একটা প্রভাব দুর্ভিক্ষের মধ্যে পড়তে যাচ্ছে।
রাইট। খালেদ ভাই, আমি দেখেন খালেদ ভাই, ইইউ, ইউএস, ইউকে এবং কানাডা বাংলাদেশের রপ্তানি খাতের কিন্তু পঁচাত্তর শতাংশ কিন্তু এক্সপোর্ট মার্কেট শেয়ারটা কিন্তু নিয়ন্ত্রণ করছে। চায়নার মতো যদি দশ পনেরো বছর আগে যেভাবে চাইনিজ একটা ট্যারিফ ইম্পোজিশন করে দিয়েছিল, তেমনি ভাবে যদি ইউএস বা ইইউ যদি একটা ট্যারিফ ইম্পোজ করে দিয়ে যায়, বিশ্বাস করেন আজকে চল্লিশ লক্ষ মানুষ কিন্তু তৈরি পোশাক খাতের সাথে সরাসরি ভাবে কিন্তু সম্পৃক্ত, এবং পরিবার পারিবারিকভাবে যদি আপনি চিন্তা করেন প্রায় দুই কোটি মানুষ কিন্তু এই তৈরি পোশাক খাতের সাথে কিন্তু সম্পৃক্ত রয়েছে। সত্যিকার অর্থে কিন্তু ভয়ানক একটি বাস্তবতা হতে পারে। আজকে অনেকে, আমি আমি জাহেদ ভাই যদিও সরকারের অনেক সমালোচনা করে, আমি একটা বিষয় আমি কৃতজ্ঞতা জানাই যে আপনি একটা কথা খুব সুন্দর করে বলেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে যে যাতে আমরা বাংলাদেশিদের যাতে একদম নিশ্চিহ্ন না করে দিই, সেদিকে কিন্তু আমাদের যথার্থ খেয়াল রাখতে হবে।
না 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 ডক্টর জাহেদ তো আমেরিকা না, ডক্টর জাহেদ তো আমেরিকা না, ডক্টর জাহেদ তো স্যাংশন দিচ্ছে না, ডক্টর জাহেদ আশঙ্কাটা বলতেছে।
একটা যদি আর্টিফিশিয়াল একটা একটা ফ্যামিন যদি আমরা, না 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 আমি বললাম উনি যে কথাটা বলেছে যে উনি চায় না যে বাংলাদেশে যাতে একটা স্যাংশন ইম্পোজিশন হয়, কারণ সত্যিকার অর্থে হাইপার ইনফ্লেশনের একটা একটা ব্যাপক সম্ভাবনা আছে, একটি ফ্যামিনের একটি সম্ভাবনা আছে, এবং সত্যিকার অর্থে আজকে বাংলাদেশের মানুষের প্রায় পাঁচ কোটি মানুষ কিন্তু দারিদ্রতার সীমার নিচে কিন্তু বর্তমানে বসবাস করছে।
রাইট রাইট
অধিকাংশ আমার ফরিদপুর জেলাতে প্রায় সাতাইশ লক্ষ সাতাইশ লক্ষ মানুষ, এর ভিতরে প্রায় নয় লক্ষ মানুষ দারিদ্রতার সীমার নিচে কিন্তু বসবাস করছে। এখন আমরা প্রতিনিয়ত যে কথাটা আমরা সবসময় মানে শুনে আসি যে আমাদের তো আমাদের সঞ্চয় হার তো আমরা আমাদের কি ক্রমাগতভাবে তো বাড়ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যখন মূল্যস্ফীতির সাথে আপনার সমন্বিত রেখে যখন রিয়েল সেভিংস এর আপনার অ্যাকাউন্টেবিলিটি দেখেন, তখন কিন্তু দেখা যায় কিন্তু আসলে ক্রমাগতভাবে কিন্তু পারচেসিং পাওয়ার কিন্তু বাংলাদেশি মানুষদের বাড়ে না। অবশ্যই অবকাঠামোগত উন্নয়ন হয়েছে এবং ভবিষ্যতে আমরা বিশ্বাস করি যে দুই হাজার উনিশ সালে বাংলাদেশ যেই অগ্রগতিটা ছিল, পরবর্তীকালীন কোভিড পরবর্তীকালীন যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে অবশ্যই বাংলাদেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু সবথেকে বড় আমি যেটা মনে করি elephant in the room Khaled ভাই, the most powerful man in the face of this earth is not Joe Biden, President Joe Biden, but chairman of the Federal Reserve, আমেরিকার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর চেয়ারম্যান জেরোম পাওয়েল। উনি একটা স্বাক্ষরের ভিত্তিতে যখন আমেরিকার ইন্টারেস্ট রেট সুদের হার আপনার শূন্য দশমিক পাঁচ শতাংশ থেকে পাঁচ শতাংশ থেকে সে বৃদ্ধি করে দিল, শ্রীলঙ্কার মতো দেশ এবং একই সাথে পাকিস্তানের মতো একটা দেশ প্রায় কিন্তু ব্যাংক্রাপসির কাছাকাছি কিন্তু পৌঁছে। আপনি দেখেন এক ডলার পাকিস্তান রুপির তুলনায় কিন্তু তিনশো পঞ্চাশ হয়ে গিয়েছে। This is artificially manufactured. এবং নাইনটিন নাইনটি এইটে হুবাহু একই জিনিস কিন্তু আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক কিন্তু করেছে।
ওকে, আমা
আমেরিকার যে খালি ট্রেড রেস্ট্রিকশন মানে স্যাংশন আছে সেটা কিন্তু না, they have a monetary policy wing, U S Treasury এবং U S Central Bank, which is equally powerful.
মানে আমরা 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 একটা লম্বা খারাপ সময়ের হয়তো আশঙ্কা করছেন, আপনিও করছেন, যেটি ডক্টর Zahidur Rahman বলে আসছিলেন, আজকেও বললেন, সেটি আপনিও করছেন, তাই তো? যে একটি অর্থনীতির দিক দিয়ে একটি বিপদ।
অভ্যন্তরীণভাবে আমরা নিজেদেরকে যতই দোষারোপ করি, আমরা যাতে তৃতীয় পক্ষকে যাতে ফায়দা যাতে আমরা না লুটতে দিই, দেশের বৃহত্তরের স্বার্থে এবং দেশের সার্বভৌমত্বের স্বার্থে।
না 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 ফায়দার কথা, না না ফায়দা ফায়দা ফায়দার কথা হচ্ছে না, মানে আমরা যদি ধ্রুবক আর চলকের হিসাবটাই করি যে এখন যা আছে শুধু তাইও যদি থাকে, সবকিছু যদি ধ্রুবক থাকে, তারপরেও কি আমরা অর্থনৈতিক একটা বিপর্যয়ের মধ্যে পড়তে যাচ্ছি? অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা হয়তো দিল না বা অন্য কোনো কিছু হলো না, তারপরেও কি আমরা একটা আশঙ্কার মধ্যে আছি কিনা?
আমার বিশ্বাস খালেদ ভাই, second quarter of twenty twenty four, আমার বিশ্বাস যখন U S Federal Reserve interest rate ক্রমাগতভাবে কমাতে থাকবে, তখন আমার বিশ্বাস টাকার মূল্যটা আমি মনে করি যে আবার রিকভার করার একটি সম্ভাবনা আছে, যেটা আমরা দেখেছি যে প্রায় বিয়াল্লিশ শতাংশ কিন্তু পতন ঘটেছে ডলার বিরুদ্ধে। এবং দেখেন আজকে আমাদের আজকে এত বড় যে একটি বাজেট ঘাটতি আছে, প্রায় তিন লক্ষ কোটি টাকার বাজেট ঘাটতি, আবার বাণিজ্য ঘাটতি কিন্তু আমাদের আছে।
আমরা আমরা
তো অবশ্যই বর্তমান রিজার্ভটা মাথায় রেখে আমি বিশ্বাস করি সেকেন্ড কোয়ার্টারে বাংলাদেশের অর্থনীতি will bounce back, এটা আমার বিশ্বাস, যদি স্যাংশন আরোপ না করা হয়।
ওকে, মানে ভালো হবে, মানে স্যাংশন আরোপ না করা হলে বাংলাদেশের অর্থনীতি অর্থনীতি ভালো হওয়ার সম্ভাবনা আছে
সম্ভাবনা আছে ভালো হওয়ার। স্যাংশন আরোপ না করা হলে সেকেন্ড কোয়ার্টার, আমি বলছি যে জুলাই অগস্টের পরে ভালো হওয়ার সম্ভাবনা আছে।
সেকেন্ড কোয়ার্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু ডক্টর Zahidur রহমানের কাছে আসবো। ডক্টর Zahidur Rahman, আমরা স্বৈরাচারী সরকার, বাংলাদেশের নির্বাচনের মেকানিজম, ইঞ্জিনিয়ারিং, নির্বাচন কমিশনকে প্রভাবিত করা, বিচার বিভাগকে প্রভাবিত করা, এরকম নানা কারণে সরকারের যাতে আরো লম্বা সময়, আপনি ইদানিং বলতে শুরু করেছেন দুই হাজার একচল্লিশ সাল বা আরো বেশি সময় পর্যন্ত আওয়ামী লীগ থেকে গেলে কি, এই যে থেকে যাওয়া, এই যে জোর করে থাকা যেটি আমরা বলছি, এর জন্য আপনি যারা প্রধান বিরোধী দল আছে বিএনপি, তাদের কোনো ভুল দেখেন? মনে হয় যে এই ভুল পদক্ষেপটার জন্য বা এই ভুলের কারণে এই সুযোগটা তারা পাচ্ছে, এরকম কি কখনো মনে হয় কিনা? বা তারা কেন আসলে থেকে যেতে পারতেছে, পারলো, পারবে, এরকম হওয়ার কারণটা কি ডক্টর Zahidur Rahman?
মানে আমরা ছোটবেলা থেকে একটা বিজ্ঞাপন দেখতাম, ধূমপান ত্যাগ করার জন্য আপনার ইচ্ছাই যথেষ্ট। তো আমার ইদানিং মনে হয় ক্ষমতায় থাকার জন্য টু সাম এক্সটেন্ট ইচ্ছাই যথেষ্ট। কথাটা আমি কেন বলছি, there's a background to that. আপনি ক্ষমতায় থাকার জন্য কি করবেন এটা ডিপেন্ড করে আপনার উপরে। আসলে ধরুন বিএনপির কথা বলি, বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগ আন্দোলন করেছিল নাইনটিন নাইনটি ফোর থেকে, নাইনটি সিক্সে বিএনপি নির্বাচন করলো, তারা নেমে গেল, তারা ডিসাইড করলো, হ্যাঁ তারা আগে মেনে নিলে ভালো হতো তত্ত্বাবধায়কের কথা, কিন্তু মানে নাই, পরে তাদের নির্বাচন করতে হলো, এটা বাধ্যবাধকতা ছিল কারণ তাদের পার্লামেন্টে টু থার্ড মেজরিটি ছিল না।
পরে তারা ডিসাইড করেছে। কারণ আমরা খেয়াল করব বিএনপিকে কিন্তু তার ক্ষমতা শেষ হওয়ার একদিন আগেও, মানে আওয়ামী লীগ খুব ক্লেম করে তারা আন্দোলনের ব্যাপারে বিরাট মাস্টার, কিন্তু তারা পারে নাই বিএনপিকে নির্বাচনের আগে ক্ষমতাচ্যুত করতে। তাহলে খেয়াল করি, তার মানে হচ্ছে এরকম, এরপর বিএনপি ডিসাইড করেছিল আমি এটা করবো এবং চলে যাব। ক্ষমতায় থাকার জন্য আপনি তো আসলে কোন এক্সটেন্ট পর্যন্ত যাবেন, it depends on you. Syria, সিরিয়াতে ধরুন যে সরকার ক্ষমতায় আছে বাশার আল আসাদ, জি
কিন্তু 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 ডক্টর জাহেদ, আমরা যদি অ্যাপেল টু অ্যাপেল কম্পেয়ার করি, কাছাকাছি এরকম একটা ইলেকশন আওয়ামী লীগ করেছিল দুই হাজার চোদ্দ সালে, তারপর আরো দশ বছর তো ক্ষমতায় থাকলো।
জি জি
আর দুই উনিশশো ছিয়ানব্বই সালে পনেরো ফেব্রুয়ারি নির্বাচন করার পরে বিএনপি থাকতে পারলো হচ্ছে অল্প কয়েকদিন।
আমি আমি তাহলে আমি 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 বলছি জি
এটা পার্থক্য না? মানে
থাকতে পারলো না, বিএনপি থাকলো, আমি বেটার এটা বলি না, আমি আমি একটু ডিসএগ্রি করি এই জায়গায়, কারণ খালেদ ভাই
না না না, কেন বেগম জিয়া, বেগম জিয়া তো আসলে যেদিন এইটা সই করেন তার আগ পর্যন্ত তিনি বলতেছিলেন যে তিনি এটি মানেন না, করবেন না, এবং করার ইচ্ছাও তার ছিল না। পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের পরেও
আমি শেষ পরেও আমি সরি এই এই সময়টার কথা আমি তাহলে ক্লিয়ারলি বলতে পারছি না, কিন্তু আমার সামনে যে মানে ফাইনাল যে বিষয়টা আছে, আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আপনি বিচারপতি হাবিবুর রহমানের বিচারপতি হাবিবুর রহমানের তারিখ যে বইগুলি আছে সেটার মধ্যে উল্লেখ আছে। জি, যাই হোক, আপনি কন্টিনিউ করেন please.
that will be fine fine আপনি যখন বলছেন নিশ্চয়ই নিশ্চয়ই আমি এটা গ্রহণ করছি, নিশ্চয়ই আপনি জেনে বলছেন। কিন্তু যেটা বলছিলাম উনি এটা করে চলে গেলেন। এখন কথাটা হচ্ছে উনি করার পরও কি চেষ্টা করবেন, করতেন। আমি বাশার আল আসাদের কথা কেন বললাম, সেটা হচ্ছে ধরুন আপনার বিরুদ্ধে প্রচুর মানুষ মুভ করতে শুরু করেছে। বাশার আল আসাদকে আমরা শিয়া বলে জানি, শিয়াও আসলে না, কারণ ওনার যেই ধরনের শিয়া আলাউইটস, তাদেরকে শিয়ারাও অনেকে ওন করে না। ওটা সিরিয়ার শিয়াদের মধ্যেও মাইনরিটি, শিয়া তো সিরিয়াতে মাইনরিটি আছেই, ওনার আলাউইটসরা শিয়াদের মধ্যেও মাইনরিটি।
হুম হুম
তো এই ভদ্রলোক তো ডিসাইড করলেন এই দেশটা একটা গৃহযুদ্ধ বাঁধিয়ে দিয়ে আমি রাশিয়া এনে রাশিয়াকে বম্বিং করিয়েও আমি ক্ষমতায় থেকে যেতে চাই। সো উনি ওই ডিসিশন করে কিন্তু দশ বছর বারো বছর পর কিন্তু এখন ওনাকে ভিক্টোরিয়াস দেখাচ্ছেন। আর সৌদি আরব সহ অনেক দেশ তার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিল, এখন যোগাযোগ পুনঃস্থাপন হচ্ছে। সো বাশার আল আসাদ ডিসাইড করেছেন এই দেশ ছারখার হয়ে যাক, আমি ক্ষমতায় থাকবো, তার জন্য আমি এটাকে প্রক্সি যুদ্ধ বানিয়ে না সরাসরি যুদ্ধ করাবো, এখানে আমি রাশিয়াকে ডেকে আনবো, আলেপ্পোকে বমিং করে মাটিতে মিশিয়ে দেব। তার মানে কথাটা হচ্ছে এই বাশারের জায়গায় অন্য কেউ হলে হয়তো চলে যেতেন, বেন আলী তিউনিসিয়াতে চলে গেছেন, হোসনি মোবারক চলে গেছেন, উনি এই পর্যন্ত এই এক্সটেন্ট পর্যন্ত যেতে চান নাই। এই সরকার যেটা করছে, যে আমরা ধরেন গার্মেন্টসের কথা বলছি, আমরা আমাদের এখানে রাশিয়া এসে বমিং করবে বা অন্য আমেরিকা সেটা বলছি না, আমাদের যে ভয়ঙ্কর ইকোনমিক ডিজাস্টার হতে পারে, এই সরকার তো মনে করছে এরপরও আমি ক্ষমতায় থেকে যেতে চাই, মানুষের যা ইচ্ছে তাই হোক না কেন, মানুষ দুর্ভিক্ষ হলেও বা কি হবে, আমাদের মানুষ তো রাস্তায় নামবে না, রাস্তায় না নামলে, এ ধরনের কথা বলতে শুনছি আমি, রাস্তায় না নামলে তো আমি ক্ষমতায় থেকে যাব। তার মানে সরকার থেকে যেতে পারছে কারণ আপনি আসলে সরকার হিসাবে এমন নিপীড়ক এবং এত less empathetic to the people হয়েছেন যে মানুষ বা দেশ শেষ হয়ে যাক তাতে আপনার কিছু আসে যায় না, you will make your decision.
না না কিন্তু না না ডক্টর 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 জাহেদ, আমি আপনার সাথে কিন্তু সম্পূর্ণ একমত সরকারের প্রসঙ্গে, কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে আমাদের বিরোধী রাজনীতি যারা করছেন তাদের মধ্যে কেউ নাই যারা জনগণকে এটি বুঝাতে পারেন?
আমি আপনাকে একটা জি জি জি
ব্যবসায়ীদের মধ্যে এমন কেউ নাই যারা নিজেদের ক্ষতি, নিজেদের ঘরে আগুন লাগার কথাটা তারা এটি বলতে পারেন? এটি কেমন একটু আশ্চর্য মনে হয় না? মনে হয় না যে আমি সেই জন্য আমি বলতে চাইছিলাম যে বিএনপির কোনো ভুল আপনি দেখেন কিনা বা বিএনপির স্টেপের মধ্যে কোনো কমতি আপনি পান কিনা, যদি আমি প্রধান বিরোধী দল হিসেবে বলি।
একটা জায়গায় হয়তো জি যে প্রধান বিরোধী দল একটা জায়গায় সরকার ক্ষমতায় থাকার সাথে আরেকটা জিনিস আমি একটু যোগ করে ফেলতে চাই, সেটা হলো বাংলাদেশে এই সরকার ক্ষমতায় থাকার পেছনে ভূরাজনীতির একটা খুব সিরিয়াস বিষয় জড়িত আছে। আহ বিশেষ করে নাইন ইলেভেনের ওয়ার অন টেররের পর থেকে অ্যাট এনি কস্ট সরকারকে ক্ষমতায় রাখা, আমি জঙ্গি ঠেকাবো, এই কারণে আমরা দেখলাম যে এই ন্যারেটিভটা সামনে আনা হয়েছে এবং এটাকে সামনে রেখে বিশেষ করে ভারত এই সরকারকে যেভাবে মানে সাপোর্ট করেছে সেই জিনিসগুলো তো আছে। এখন বাংলাদেশে এই যাবতীয় সবকিছু চাইলেই কি করতে পারে? Not necessarily, কারণ একটা বিরাট পাওয়ার তার সাথে সাপোর্ট করেছে। এখন বিএনপির দিক থেকে যদি নেগেটিভ কিছু বা কোনো সমস্যার কথা বলি, সেটা হচ্ছে হয়তোবা তারা এখানকার এই জিওপলিটিক্যাল ইম্পর্টেন্স এবং এখানে যারা যারা খেলোয়াড় আছে, আমি সরি এভাবে বলার জন্য আমি সরাসরি বলে ফেলতে পছন্দ করি, সেটা হচ্ছে আমি অনেকগুলো এম্পেরিক্যাল এভিডেন্স দিয়ে বোঝাতে পারবো শুধুমাত্র ম্যাস আপরাইজিং দিয়েই একটা দেশের সরকার পরিবর্তন হয়ে গেছে, not necessarily. একটা দেশের অসংখ্য লক্ষ লক্ষ মানুষ, কোটি মানুষ রাস্তায় নামলেও কখনো কখনো এই যারা পেছনে থাকে তাদের ক্যালকুলেশনের কারণে সরকারের পতন হয় নাই। সো বিএনপি ওই জায়গাগুলো তার একটু বেটার নেভিগেট করতে পারতো বলে।